নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো শীতকালীন জবা গাছের পরিচর্যা। নভেম্বর মাস শেষের দিকে, ডিসেম্বর মাস শুরু হবে। এই সময় যদি আমরা গাছকে একটা ভালো খাবার দিই তাহলে কিন্তু গাছ আমাদের অফুরন্ত কুড়ি এবং ফুল উপহার দেবে। বন্ধুরা, আপনাদের জবা গাছের পাতা কি হলুদ হয়ে যাচ্ছে কিংবা কুড়ি ঝরে যাচ্ছে, এর কিন্তু নানান কারণ আছে। গাছে যদি রোগ পোকার বাসা হয় সেগুলো কিন্তু আগে আমাদের দূর করতে হবে। বন্ধুরা, পাতা যে হলুদ হয়ে যায় তার কারণ হচ্ছে এই যে আবহাওয়ার তারতম্য, সকাল রাত্রে ঠান্ডা কিন্তু দুপুরে আমাদের বেশ রোদের তাপ, সেখান থেকে আমাদের কি হচ্ছে তারতম্যের জন্যই আবহাওয়ার পাতাগুলো আমাদের অনেকটা হলুদ হয়ে যায়। এবং দ্বিতীয় যেটা সেটা হচ্ছে টবের মাটিতে হয়তো ভিজে আছে, সেখান থেকে আবার আপনি জলটা দিচ্ছেন, সেখানেও আমাদের গাছের পাতা হলুদ হয়ে যায়। এই বিষয়গুলো কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। টবের মাটিটা আমরা রোজ জল দেব, সেটা পরিমাণে একটু কম। এখন শীতের সময় টবের মাটিটা শুকাতে বেশ সময় লাগবে বন্ধুরা, সেই কারণে ছোট ছোট যে সমস্ত গাছ আপনারা কিনে নিয়ে এসেছেন ছোট ছোট গাছে, সেই গাছে কিন্তু জলের পরিমাণটা আমাদের একটু কম দিতে হবে। আমরা রোজ জলটা দেব, কিন্তু প্লাস্টিকের যে গ্লাস, সেই গ্লাসে মেপে আপনারা যদি এক গ্লাস করে প্রতিদিন জলটা দেন এবং গাছগুলোকে হালকা সকালে একটু স্নান করিয়ে দেবেন, তাহলেই কিন্তু আপনার গাছটা ভালো থাকবে। কাদামাটি করে রাখলে কুড়ি ঝরে যাবে, তার সাথে পাতা হলুদ হয়ে যাবে। বন্ধুরা, এই যে গাছে কুড়ি আসছে, কিন্তু কুড়িতে লক্ষ্য করে দেখবেন দু একটি গাছে, বিশেষ করে যেগুলো হলুদ ফুল আমাদের ফোটে, সেই ফুলে দেখবেন জাপ পোকা। এই যে জাপ পোকাটা মিলিবাগের থেকেও কিন্তু ক্ষতিকর। এরা কি করে, কুড়িতে জমাট বেঁধে থাকে, কুড়ির রসটা খেয়ে নেয় এবং ফুল ফোটার আগে কুড়িগুলো আমাদের ঝরে পড়ে যায়, তার সাথে ফুলের সাইজটাও ছোট হয়। বন্ধুরা, প্রথম যে টিপসটা আমাদের ফলো করতে হবে সেটা হচ্ছে টবের মাটিটা আমাদের এই সময় হালকা খোঁড়াই করব। এই যে খোঁড়াইটা করার জন্য মাটিটা উর্বর থাকবে এবং অক্সিজেনটা ভালোভাবে চলাচল করতে পারবে এবং আমরা যে খাবারগুলো দেব সেই খাবারগুলো কিন্তু গাছ দ্রুত গ্রহণ করতে পারবে। সেই কারণে টবের মাটিটা আমরা হালকা খোঁড়াই করব। বন্ধুরা, এই সময় আমি যে খাবারটি নিয়ে এসেছি ঘরোয়া খাবার একেবারে, এই খাবার প্রোটিন সমৃদ্ধ খাবার। এই গাছ যদি এই খাবার পায়, যে সমস্ত গাছগুলো আপনার ঝিমিয়ে পড়ে আছে সেই গাছও দেখবেন আপনার হেলদি হবে এবং গাছে প্রত্যেকটি শাখায় শাখায় কুড়িতে ভরে উঠবে। আজকে আমি যে দুটি খাবার নিয়ে এসেছি সেটা হচ্ছে আলু এবং বাদাম। আমরা আলুর খোসা তো ব্যবহার করি, কিন্তু এই যে আলু আর বাদাম এই দুটো মিক্স করে যদি আপনারা গাছে মাসে দুবার গাছকে দিতে পারেন তাহলে গাছে একেবারে ঝাঁকড়া তো হবেই, তার সাথে কিন্তু ফুলে ফুলে ভরে উঠবে এবং ফুলের সাইজটা বড় হবে, তার সাথে ফুলের যে কালার সেটাও কিন্তু সুন্দর আসবে। এই বাদাম এতটাই প্রোটিন গাছের জন্য। আমি এখানে 50 গ্রাম বাদাম নিয়েছি, আপনারা যে কোনো বাদাম নিতে পারেন, খোসা সমেত নিতে পারেন, কোনো অসুবিধা নেই। একটি আলুকে আমি টুকরো করে কেটে নিয়েছি ছোট ছোট, দুটিকে আমি মিক্সিতে দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। এটা ভিজিয়ে রাখলে কিন্তু কোনোভাবেই গাছে সে প্রোটিনটা পাবে না, সেই কারণে আপনাদের একটু বেটে নিতেই হবে। এই মিশ্রণটা সাথে আরেকটি যে জিনিস মেশাবো সেটা হচ্ছে হলুদ। হলুদ এই সময় আমরা গাছে দেব শিকড়ে যাতে কোনোভাবে ফাঙ্গাস না ধরে, সেই কারণে আমরা এক চামচ হলুদ এই জলের সাথে ব্যবহার করব। বালতিতে 5 লিটার জল নিয়েছি আর এই দ্রবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এক চামচ হলুদ এর সাথে আপনারা অবশ্যই মিশিয়ে দেবেন। তারপর গাছে কতটা পরিমাণে দেব, গাছে আমাদের দিতে হবে, যদি আপনার 6 থেকে 8 ইঞ্চি টব হয় এক গ্লাস দেবেন প্লাস্টিকের গ্লাসের মেপে, এবং 10 থেকে 12 ইঞ্চি টব হলে আপনারা 2 গ্লাস দেবেন। এইভাবে মাপটা বুঝে আপনারা গাছে দেবেন, তাহলে গাছ একেবারে সুন্দর একটি প্রোটিন সমৃদ্ধ খাবার গাছ পেয়ে যাবে। আলুর খোসাতে যেমন আমরা জানি প্রচুর প্রচুর পটাশ আছে, পটাশিয়াম, তেমন আলুতে যে আমরা আলুটা দিচ্ছি সেটা কিন্তু আরও প্রোটিন সমৃদ্ধ গাছ খাবারটা পাচ্ছে। এবং বাদাম, যে সমস্ত গাছ ঝিমিয়ে পড়ে থাকে সেই গাছও দেখবেন আপনার একেবারে হেলদি হয়ে যাবে এবং গাছে কুড়ি আপনারা 10 থেকে 12 দিনের মধ্যেই দেখবেন গাছে অফুরন্ত কুড়ি চলে আসবে। এবার আসি ঘরোয়া কীটনাশক। আমাদের সকলের কাছে নিম তেল সবসময় থাকে না, তাহলে আমরা গাছকে কিভাবে এই সমস্ত পোকামাকড় দূর করব। রসুনের খোসাটা থাকে, সেটা তো আমরা অনেক সময় ফেলে দিই বন্ধুরা, সেটা ফেলে না দিয়ে এইভাবে এক মুঠো রসুনের খোসা আপনারা 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর স্প্রে বোতলে ভরে আপনাদের ছাদ বাগানে সব গাছে কিন্তু ঠিক সন্ধ্যার আগে আপনারা স্প্রে করবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছ থেকে এই সময় যে মিলিবাগ, জাপ পোকা, মাকড়, পিঁপড়ে সব কিন্তু 1 থেকে 2 দিনে দূর হয়ে যাবে। আর এটার জন্য কোনো খরচ লাগবে না আমাদের, একেবারে ঘরোয়া এই কীটনাশক। এই কীটনাশকটা এই যে রসুনের খোসার মধ্যে আছে সালফার, সেই সালফার ঝাঁঝালো গন্ধের জন্য কিন্তু এই গাছ থেকে এই সমস্ত পোকামাকড়গুলো আমাদের দূর হয়ে যাবে। এইভাবে আপনারা জবা গাছের এই সময় যদি পরিচর্যা করতে পারেন তাহলে গাছ আপনাদের যেমন ভালো থাকবে, গাছে কোনো পোকামাকড় থাকবে না। আর গাছ যদি পোকামাকড় দূর হয়ে যায় তাহলে কিন্তু আমাদের একটি কুড়িও ঝরে পড়বে না। এইভাবে জবা গাছের পরিচর্যা করুন আর গাছ থেকে নতুন নতুন ফুল ফোটান। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।